একই সম্ভবত বলে যে পায়ে পা দিয়া ঝগড়া করা অথবা খাত যাইয়া কপালে শনি ডেকে আনা। মাত্র জুম্মায় জুম্মায় এক সপ্তাহ হয় নাই ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি ঘটেছে। আর যুদ্ধবিরতির পরেও পাকিস্তানের বিভিন্ন রকম অভিযান সম্পর্কে ভারত প্রশ্ন তুলছে। প্রথম ধাপের যুদ্ধে আমরা যদি দেখি সমীকরণ, সেখানে পাকিস্তানের তুলনায় ভারতের ক্ষয়ক্ষতির পরিমাণটা ছিল বেশি, সামরিক, বেসামরিক, অর্থনৈতিক, কারণ ভারত বড় দেশ। আমরা আন্তর্জাতিক গণমাধ্যম বা মার্কিন যুক্তরাষ্ট্রকে যদি কোট করে বলি, তাহলে এই যুদ্ধবিরতির পেছনে একটা প্রধান বিষয় ছিল আমেরিকার কাছে একটি স্পর্শকাতর তথ্য ছিল যে পাকিস্তান একটা বিপজ্জনক স্টেপ নিতে যাচ্ছে। আর এর পরপরই বিষয়টা ভারতকে জানানো হলে সেখান থেকে যুদ্ধবিরতির আলোচনাটা ভারতের পক্ষ থেকে আসে এবং আমেরিকা এটাকে নেগোসিয়েশন করে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি ঘটাইল। এখন এর মাঝখানে আজকে ভারত থেকে যে বক্তব্য আসছে সেটা স্পষ্টতই আবারও দুই দেশের মধ্যে যুদ্ধ লাগাবে। তবে পাকিস্তান বলছে এই ধরনের চিন্তা ভাবনা করলে সোজা পরমাণু হামলাই হবে এর মোক্ষম জবাব। হঠাৎ করে ভারতের থেকে কি বক্তব্য আসলো? দর্শক, আমরা জানি যে কাশ্মীর উনিশশো সাতচল্লিশ সাল থেকে দুইটা ডিভাইডেশনে আছে। একটা হচ্ছে জম্মু কাশ্মীর, যেটা ভারতের কাছে, আর আজাদ কাশ্মীর, এটা পাকিস্তানের কাছে। আর এইবারেরও যে যুদ্ধ, এই কাশ্মীরকে ঘিরেই কিন্তু যুদ্ধ। দুই হাজার পঁচিশ নিয়ে ভবিষ্যৎবাণী আছে, পরমাণু যুদ্ধে জড়াবে ভারত পাকিস্তান, আর ইস্যু হবে এই কাশ্মীর। যুদ্ধের প্রাথমিক ট্রেইলার দেখে আমরা যখন ভাবছি যুদ্ধটা শেষ, তখন ভারত আবারও যে উস্কানিমূলক কথাবার্তা বলছে, এতে হান্ড্রেড পার্সেন্ট শিওর যে পরমাণু যুদ্ধ তারা লাগাইতে চাচ্ছে। কি এমন বক্তব্য দিয়া বসলো? যুদ্ধের এই উত্তেজনাকর পরিস্থিতির মধ্যেই পুরো কাশ্মীরকে ভারত নিজেদের ভূখণ্ড হিসাবে দাবি করেছে। পাকিস্তান নাকি কাশ্মীরকে অবৈধভাবে দখল করে রেখেছে এবং তাদেরকে এটি ছেড়ে দিতে হবে, এবং এ ব্যাপারে ভারতের অবস্থান অনড়, কোনো পরিবর্তন হবে না। প্রেস ব্রিফিংয়ে এমন কথা বলেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আপনার রণধীর জয়সওয়াল। আপনি বিষয়টা বোঝেন যে এই যে যে ব্যক্তি বক্তব্য দিয়েছেন, এটা তো তার মন গড়া কোনো বক্তব্য না, এটা রাষ্ট্রীয় সিদ্ধান্তগুলোকে এই পররাষ্ট্র দপ্তরে যিনি থাকেন মুখপাত্র, তিনি জনগণের সামনে বা আন্তর্জাতিকভাবে মিডিয়ার সামনে নিয়ে আসেন। সেইখানে যখন তিনি বলছেন যে পুরো কাশ্মীর ভারতের, পাকিস্তান অবৈধ দখল করে রাখছে, ভারত এটাকে ছাড়বে না, এমন করে ফেরত নিয়ে আসবে, তখন স্বাভাবিকভাবে এই কথাটার ওজন অনেক বেশি হয়। এমনকি বলছে কাশ্মীর ইস্যুর সমাধান ভারত ও পাকিস্তানের মধ্যেই করতে হবে, অন্য কোনো দেশের মধ্যস্থতায় নয়াদিল্লি রাজি নয়। এই কথাটার প্রেক্ষাপট হচ্ছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি ঘটানোর ঠিক একদিন পরে তিনি তার যে নিজস্ব কি বলা যায় মিডিয়া প্ল্যাটফর্ম আছে ট্রুথ সম্ভবত, সেখানে তিনি একটা বক্তব্য দিয়েছিলেন যে কাশ্মীর ইস্যুর সমাধান করতে চায় আপনার আমেরিকা। তো সেই বক্তব্যকে ভারতের যেই ডিপ্লোম্যাটিক অ্যান্সার যে জম্মু কাশ্মীর সমস্যার সমাধান ভারত পাকিস্তানের মধ্যে করার যে দীর্ঘনীতি আমাদের সেটি রয়েছে, সেটি পরিবর্তন হয়নি। মূল বিষয় হলো পাকিস্তানকে ভারতের ভূখণ্ড ছেড়ে দিতে হবে, যেটি তারা অবৈধভাবে দখল করে রেখেছে। পাকিস্তানের নিয়ন্ত্রণে থাকা আজাদ কাশ্মীর, ভারতের নিয়ন্ত্রণে থাকা জম্মু কাশ্মীর আর চীনের নিয়ন্ত্রণে থাকা কাশ্মীরকে আকসাই চীন হিসাবে ডাকা হয়। ভারত পাকিস্তান উভয়ের দাবি যে পুরো কাশ্মীর বেসিক্যালি তাদের, আর ভারতের নিয়ন্ত্রণে কাশ্মীরের যে অংশ তাদের বক্তব্য, পাকিস্তানের কয়েকদিন আগে প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলছিলেন সেখানে তিরানব্বই শতাংশ মানুষ মুসলিম, তারা পাকিস্তানের সাথে ঢুকতে চায়। আর এই অবস্থার মধ্যে ভারতের এই ধরনের বক্তব্যে পাকিস্তানের অ্যান্সার হচ্ছে, যদি এই ধরনের কোনো সিদ্ধান্ত ভারত নিতেই চায় অথবা কোনো পদক্ষেপ নয়, তাহলে বেদনাদায়ক জবাব দেওয়া হবে, আর সেই বেদনাদায়ক জিনিসটার নাম হচ্ছে পরমাণু। দেখা যাক ভারত মুখেই বলে নাকি কাজেও প্রমাণ করার ট্রাই করে, সময় বলে দিবে।